আজকে রান্না করব chingri macher malaikari। গলদা চিংড়ি ৮ পিস বড় বড় সাইজের গলদা চিংড়ি নিয়েছি, আর নিয়েছি এর মশলা উপকরণ। প্রথমে মাছগুলিকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ নিয়ে ভালো করে মাখতে হবে। মেখে কিছুক্ষণ ম্যারিনেট করবেন, ভালো করে মাখতে হবে। এই যে মশলা। তারপর চুলায় সরিষার তেল দিয়ে মাছগুলিকে হালকা ভেজে নিতে হবে। মাছগুলি ভাজার পরে আমরা প্লেটে উঠিয়ে রাখব। গলদা চিংড়িতে মালাইকারিতে অনেক মশলা ব্যবহার করতে হয়। এরপর চুলায় আবার সরিষার তেল দেবেন। এরপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা, বাদাম বাটা। পরিমাণগুলি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে দেখে নিতে পারেন। এবার দিলাম একটু কাঁচা মরিচ বাটা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এই গ্রেভিটা ভালো করে তৈরি করতে হবে। গ্রেভিটা যত ভালো হবে মালাইকারিও তত সুস্বাদু হবে। এবার দিলাম একটু টক দই।
মালাইকারিতে মালাই দিতে হবে, গরুর দুধ দিতে হবে, নারিকেলের দুধ দিতে হবে। এলাচ দিলাম, দারচিনি দিলাম, কয়েক টুকরা লং দিলাম। এবার দিলাম নারিকেলের দুধ, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি দিয়ে আবার
ভালো করে কষাতে হবে। যত কষাবেন তত স্বাদ হবে।
এরপরে ভাজা চিংড়ি মাছগুলি পেস্টের ভিতরে দিয়ে দিবেন। একটু গরম মশলা দিলাম, পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিতে স্মেল ভালো হবে। এরপর 10 মিনিট রান্না করার পরেই হয়ে গেল চিংড়ির মালাইকারি।